तुमने जो है मांगा तो दिल ये हाँ।
মানুষ হলো এমন একটা প্রাণী যে গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজে লেখে, গাছ লাগান প্রাণ বাঁচান। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁইছে বলে স্নান করে ঘরে উঠবে। থাকতে কদর করতে শেখো, কারণ মানুষ জীবনে বারবার আসে না। শুধু স্বামী স্ত্রীর কারণে ডিভোর্স হয় না, হাজারো সংসার ভেঙে যায় শুধু পরিবারের অন্যান্য সদস্যদের অসহযোগিতায় ও ষড়যন্ত্রের কারণে। ব্যথা পেলে নারী বদলায় না, নারী বদলায় নীরবে, নারী বদলায় প্রচণ্ড অবহেলায়, অভিমানে, প্রিয় মানুষের অপমানে। বয়স আশি হোক বা তেরো, সম্মান তাকেই করো যার আচরণ ভালো। যে পরিবার নিজের কালো মেয়ের বিয়ে দেওয়ার জন্য সারাদিন চিন্তায় মগ্ন থাকে, সেই পরিবারের ওই নিজের ছেলের বিয়ের জন্য দুধে আলতা বউ খোঁজে। নাম এবং বদনামের মধ্যে পার্থক্য হলো, নাম নিজেকে অনেক কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম মানুষ তোমাকে ফ্রিতেই দিয়ে দেয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো। মানুষের চোখ দিয়ে তখনই জল ঝরে যখন হাসি দিয়ে আর কষ্ট লুকানো সম্ভব হয় না। পাওয়ার আগে মানুষ যতটা আগ্রহ দেখায়, গুরুত্ব থাকে, পেয়ে যাবার পরও যদি ততটা গুরুত্ব দিত তাহলে পৃথিবীতে কেউ কারোর প্রাক্তন হতো না। সবার হাত বন্ধুত্বের হাত হয় না, কিন্তু হাত বন্ধুত্বের রূপ ধরে তোমাকে ধ্বংসের জন্য এগিয়ে আসে জীবনে। বন্ধুত্বের ক্ষেত্রে সর্বদা সতর্কতা অবলম্বন করা একান্ত জরুরি। কখনো যদি পরিবারের স্বার্থে নিজের কোনো ইচ্ছা বিসর্জন দাও, আফসোস করো না, নিজেকে ভাগ্যবান অথবা ভাগ্যবতী ভাবো এই বলে যে তুমি পরিবারের জন্য কিছু করার সুযোগ পেয়েছো। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় ভালোবাসা চায়, সেই নারী একজন বিশ্বস্ত প্রেমিকা। পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য বটে নারী। জীবন পরকে আপন বলতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করি তাতে পরের মায়ের কি?
তুমি সাদা আমি কালো, তফাৎ করো কিসে? আসল ফারাক বুঝতে শেখো, অমৃত আর বিষ। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাও হবে ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট টাই পরা ছবিটাও হবে উপহাস। ক্ষমাই যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তুমি যতই ভালো হও মানুষ ততই তোমাকে ঠকিয়ে দেবে। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম ছড়ালো, এগুলো ইগনোর করার মতো শক্ত হও। এই ছোট ছোট জিনিসগুলো মানুষের ভেতর থেকে সমস্ত সুখ কেড়ে নেয়। কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কখনো কষ্ট দিও না, কারণ সে তোমাকে খুশি করতে নিজের সমস্ত সুখ ত্যাগ করে এসেছে। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাবার জন্যই জন্মায়। টাকা পয়সা কষ্ট নয়, মানসিক কষ্ট। বিশ্বাস করো, যে মানুষগুলো বলে কোনো দিন ছেড়ে যাবে না, সেই মানুষগুলোই সবার আগে হারিয়ে যায়, হোক সে বন্ধু না হয় ভালোবাসার মানুষ। কুকুরের উপকার করো, দেখবে রাত জেগে তোমার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করো, সব থেকে মোটা বাসটাই তোমাকে দেবে। আমি ভুল মানুষকে সত্য মনে করলে তার মিথ্যে অভিনয়টা একদিন তোমার ভালো থাকা কেড়ে নেবে। পারলে একটা বোকা ছেলের হাত ধরে দেখো, যখন সাফল্য অর্জন করবে তার সাফল্যের কারণ হবে তুমি। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটাই ভুল। মানুষকে বিশ্বাস করে ঠকলেও তার মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। মানুষ এতটাই স্বার্থপর, যখন সে কাউকে পছন্দ করে তখন তার সব মন্দ ভুলে যায়, যখন সে কাউকে ঘৃণা করে তখন সে তার সব ভালো কাজ ভুলে যায়। সংসারের বোঝা টানা মানুষটা একদিন নিজেই সংসারের বোঝা হয়ে যায়। পৃথিবীর নিয়মটাই বুঝি এমনই, খুব নির্মম, খুব কষ্টের। জীবন সহজ নয়, জীবনকে সহজ বানিয়ে নিতে হয়। কখনো প্রার্থনা করে, কখনো অপেক্ষা করে, কখনো ক্ষমা করে, আবার কখনো এড়িয়ে চলে। ট্যাপ বন্ধ করলে শুধু ট্যাপ বন্ধ হয়, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়ি বন্ধ হয়, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যায়, আলো নয়। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। নারীরা বিয়ের আগে বাবার মুখের দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে মাটি চাপা দেওয়ার ক্ষমতা রাখে, আর বিয়ের পর সন্তানের সুখের দিকে তাকিয়ে শত দুঃখ কষ্টের মাঝেও জীবন পার করে দেওয়ার সামর্থ্য রাখে। জীবনে তিনজনকে কখনো বিশ্বাস করবে না। নম্বর ওয়ান, যে ভালো না বেসে অভিনয় করছে। নম্বর টু, যে আপনার বিশ্বাস ভঙ্গ করেছে। নম্বর থ্রি, যে আপনাকে ধোকা দিয়েছে। তো বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, আর please like comment share and চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো যারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.